উদ্দেশ্য গজলডোবার তিস্তা সেতু সংস্কার। পাঁচ মাসের জন্য যান চলাচল নিষিদ্ধ করা হলো, নির্দেশিকা জারি করে জানালো সেচ দফতর। গত শতকের নয়ের দশকে তৈরি হয়েছিল গজলডোবার তিস্তা সেতু। যতদিন গেছে ততই গুরুত্ব বেড়েছে এই সেতুর। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি থেকে ডুয়ার্স তথা উত্তর পূর্ব ভারতে যাওয়ার অন্যতম বিকল্প পথ হল গজলডোবার তিস্তা সেতু। এই সেতুর পাশেই গড়ে উঠেছে একাধিক জনবসতি থেকে শুরু করে হোটেল, রিসোর্ট। ফলে যান চলাচলের চাপ বেড়েছে। সেতুটিকে যান চলাচলের উপযুক্ত রাখতে সংস্কারের উদ্দেশ্যে পাঁচ মাস বন্ধের সিদ্ধান্ত। এই সংস্কারের জন্য প্রায় এক কোটি চব্বিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। রবিবার সেতু সংস্কারের কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের মন্ত্রী বুলুচিক বড়াইক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ আরও অন্যান্যরা।
তো আপনারা জানেন যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের চিফ সেক্রেটারি এখানে পরিদর্শন করে গেছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে অনুপ্রেরণায় আজকে আমাদের যে দাবি পূরণ হইতে চলেছে, এই রিপেয়ারিংয়ের কাজ এখানে আরম্ভ হয়েছে।
তিস্তা ব্যারেজের কন্ডিশনও খুব খারাপ। যখন খুশি তখন একটা হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, দেখা গেল জলপাইগুড়ি ডুবে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ওনারা খুব কমপ্লিটভাবে একটা মেরামতি কাজ ওনারা করতে শুরু করছে। একশো চল্লিশ দিন, একশো চল্লিশ দিন চলবে কাজটা।
তবে পাঁচ মাস সেতু বন্ধ থাকায় ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়ার আশঙ্কায় রয়েছেন।
হ্যাঁ, সুবিধা খুবই ভালো, ব্রিজ কাজ হচ্ছে, খুব ভালো কাজ, ঠিক আছে। কিন্তু আমাদের মতন লোকের তো খুব সমস্যা। মানে আমি যে আমারই যেরকম আমি যেরকম বলছি, মানে আমার এখান থেকে এই পাশে আমার প্রত্যেক দিন যেতে হবে। সে যদি আমাকে যদি নিজে না যেতে দেয় তাহলে আমি কী করে চলবো, সংসারটা কী করে চালাবো আমার?
সে তো অসুবিধা হলেও এখন এটা তো করতেই লাগবে। ব্যবসায় তো বহুত প্রভাব পড়ে গেছে, ভালো প্রভাব পড়বে ব্যবসায়।
অসুবিধা হবে ঠিকই, তবে সেতুটি মেরামতি হওয়ারও প্রয়োজন রয়েছে বলে দাবি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের।
এক ছ মাস যখন ওয়েট করলাম, আরও একশো চল্লিশ দিন ওয়েট করার পরে ব্রিজটা যদি সঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, তাহলে আমরা আবার সবাই চলাচল করতে পারবো। এই জন্য আমরা ওনাদেরকে আমরা সহযোগিতা, আমাদেরকে বলছে সহযোগিতা করবার জন্য, আমি নিশ্চয়ই ওনাদের সহযোগিতা করবো। তো আমি সেদিনকে আমি মিটিংয়ে বলেছি, ম্যাডামকে বলেছি, একশো চল্লিশ দিন যেহেতু নির্ধারিত হয়েছে, একশো চল্লিশ দিনের যেন মধ্যেই যে কাজটা যাতে করা হয় সেটা আপনারা দেখবেন, নাহলে কিন্তু প্রচুর মানুষের অসুবিধা হবে। ভারী গাড়ি চলতে দেওয়া হচ্ছিল না, এটা বড় আর্থিক সম্মুখীন আমরা ছ মাস হয়েছি, আরও চার মাস না হবো। যদি সঠিক ব্রিজটা হয়ে যায় তাহলে সবার যদি চলাচলে উপযোগী হয়, তাহলে আগামী দিনের জন্য আমাদের সবার পক্ষেই ভালো হবে।
দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে সিকিমের ভয়াবহ তিস্তা বিপর্যয়ের ধাক্কা সামলেছে এই সেতু। বিপর্যয়ের জেরে সেতুর একাংশে ক্ষতিও হয়েছিল। পরবর্তী সময়ে ফের কোনো বড় বিপর্যয় হলে সেতু ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। আশঙ্কা রয়েছে তিস্তার জলে ভেসে যেতে পারে জলপাইগুড়ি। সেই আশঙ্কায় গত ছ মাস ধরে সেতুর ওপর দিয়ে ভারী যান চলাচলে নিষিদ্ধ করে। চলতি সপ্তাহেই সেতুর স্বাস্থ্য বিষয়ে জেলা প্রশাসনের তরফে বৈঠক হয়। সেই বৈঠকেই সিদ্ধান্ত হয় সাতাশে এপ্রিল থেকে সংস্কারের কারণে আগামী পাঁচ মাস পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে সেতু। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.